এতটাই কঠিন ইমানদার ব্যক্তির জন্য। সমাজের একটা উদাহরণ আপনাকে দিয়ে বুঝতে পারবেন, যদিও আমি গল্প বলি না, কিন্তু শিক্ষা আছে, খুবই শিক্ষা। বিশেষ করে ক্যামেরা হচ্ছে অনলাইনে যাবে বলে আরো বলছি। একটা লোক গাধা নিয়ে যাচ্ছে, গাধাতে করে তার পরিবারকে চাপিয়েছে, ছোট ছোট ছেলে মেয়েকে চাপিয়েছে, আর তারা স্বামী স্ত্রী হাঁটছে গাধা লাগাম ধরে। কিছু লোক বলছে, লোকটাকে দেখো গাধার থেকেও গাধা, ছোট ছোট বাচ্চাগুলোকে গাধার উপরে চাপিয়েছে, যদি গাধার পায়ের তলে পড়ে যায় তো মারা যাবে। লোকটা আর একটু গিয়ে কি করলো, বাচ্চা দুটোকে নামিয়ে দিল, ওর স্ত্রীকে চাপিয়ে দিল। তো বলছে, দেখো লোকটা দেখো গাধার থেকে গাধা, ছোট্ট ছোট ছেলেকে হাঁটাচ্ছে আর নিজে হাঁটছে, আর ওর স্ত্রীকে দেখো রানীর মতো বায়াতে গাধাতে করে নিয়ে যাচ্ছে। আর একটু গিয়ে কি করলো, নিজে চেপে নিল, ওর স্ত্রীকে নামিয়ে দিল। আবার কিছু দূর গিয়ে কিছু লোক বলছে, এত গাধার গাধা হলে হয়, ও নিজে চেপেছে মদলোক মানুষ গাধার উপরে, আর দেখো ছোট্ট ছোট ছেলে আর স্ত্রীকে হাঁটিয়ে নিয়ে যেত, গাধার গাধা। সমাজের উদাহরণ বুঝতে পারলেন কিছু? আপনি যেটাই কাজ করেন সমাজ আপনার সেটা ভুল ধরবে, সমাজ আপনার ভুল ধরবে। এই জন্য কে কি বললো কে কি করলো কোনো কিছু দেখার নয়। আপনি কোরআন এবং হাদিসের গতিতে চলেন, মানুষের মুখ আমাকে বলছে হঠাৎ করে, মানে আমার নামে যখন ঘোষণা করলো যে মারা গেলে কবরস্থানে মাটি দিয়ে দিব না, তো আমাদের দলে চলে আসেন না জি, তা আমি বললাম ওই ছোঁড়া দুটা যে মদ বেচে ওদেরকে বের করতে হবে, প্রকাশ্য নাম বললাম। তো বলছে সেই তো জি, ওদেরকে যে ওদের মদ বিক্রি করে প্রকাশ্য দিন দুপুরে মুসলমানের বাচ্চা যদি না বের করেন আপনার দল থেকে, আপনি আপনার সর্দার মড়ল, আপনার চোদ্দ গোষ্ঠী এই দলের মধ্যে যারা আছে জাহান্নামে যাবে। তখন বলছে জাহান্নামে কে যাবে আল্লাহ জানে। আল্লাহ জানে তো আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ রসুল বলে দিয়েছেন।